দুই, তিন, সবাই একটু তালি হবে।
Fatikchhari আল বোরাক হোন্ডা সেন্টার শোরুমের হোন্ডা হর্নেট 2.0 গ্রাহকদের নিয়ে হর্নেট 2.0 ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন।
যেহেতু হর্নেট ক্লাব শুভ উদ্বোধন, বিসমিল্লাহ, হর্নেট 2.0 ক্লাব শুভ উদ্বোধন করলাম, যাত্রা শুভ হোক।
হোন্ডা হর্নেট 2.0 মোটরসাইকেল ব্যবহারকারীদের নিয়ে গঠিত হর্নেট ক্লাবের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। 20শে ডিসেম্বর বিকেলে আল বোরাক হোন্ডা সেন্টারে এই ক্লাবের উদ্বোধন করা হয়।
আমাদের আল বোরাক হোন্ডা সেন্টার হর্নেট 2.0 প্রায় 3টা ইউনিট আমরা সেল করেছি। তো আমরা সকল রাইডারকে যারা হর্নেট নিয়েছেন সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
এদিন হোন্ডা হর্নেট 2.0 মোটরসাইকেলের কাস্টমারদের অংশগ্রহণে ক্লাবটির যাত্রা শুরু হয়।
তো আমরা ওখান থেকে বেছে বেছে আজকে অনলি 15 জনকে আমরা দাওয়াত করেছি আজকে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হর্নেট বাইকাররা বলেন, এই ক্লাবের মাধ্যমে হর্নেট ব্যবহারকারীদের মধ্যে বন্ধন আরও দৃঢ় হবে এবং নিরাপদ রাইডিং ও অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ তৈরি হবে।
তো আপনারা বুঝতে পারছেন কোন 15 জন আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন। আপনারা আমাদের অবশ্যই আল বোরাক হোন্ডা সেন্টারের শুভাকাঙ্ক্ষী এবং আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন।
অনুষ্ঠানটি ঘিরে হর্নেট প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
সবাইকে নিয়ে আমি আজকের এই শুভক্ষণে এই রাবার বাগানে, আমাদের যে Fatikchhariর যে বিশাল রাবার বাগান, তারই একটি অংশ, আপনারা জানেন উপমহাদেশের সর্ববৃহৎ রাবার বাগান হচ্ছে Fatikchhariতে। এই রাবার বাগানে আপনাদেরকে নিয়ে এই সুন্দর মনোরম পরিবেশে হর্নেট 2.0 আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ বাংলাদেশ হোন্ডা প্রাইভেট কোম্পানিকে, ধন্যবাদ বিশেষ করে আল বোরাক হোন্ডা সেন্টারকে আমাদেরকে এত সুন্দর একটা বাইক উপহার দেওয়ার জন্য। 185 সিসির মধ্যে সেরা একটা বাইক, অসাধারণ, ধন্যবাদ।
এটা নিয়ে আসলে আমি আমার যদি ফিডব্যাকটা দিই, অনেস্ট যেটা ফিডব্যাক, সেটা হলো এটা বিল্ড কোয়ালিটি, ইঞ্জিন পারফরমেন্স, সামনের ইউএসডি সাসপেনশন এবং স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ, সবগুলো মিলিয়ে আমি আসলে সন্তুষ্ট। পুরো বাইকে আমার মনে হয় না বাংলাদেশে এই সেগমেন্টে অন্য কোনো বাইক এটার সাথে হেড টু হেড টক্কর দিতে পারবে। হোন্ডা প্রাইভেট লিমিটেড এবং আল বোরাক হোন্ডা সেন্টারের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আমার সবচেয়ে বড় যে জিনিসটা ভালো লাগতো, গাড়িটা সাউন্ডলেস ছিল। ঠিক সেম হর্নেট 2.0-তে আসার পরেও আমার সাউন্ডলেসটা যে চলে গেছে, ঠিক, কিন্তু গাড়ির পারফরমেন্স যে এত ভালো বলার মতো না। আমার প্রতিদিন অলমোস্ট 70 থেকে 80 কিলোমিটার কন্টিনিউ কি হয়, জার্নি হয়। আমার গাড়ি নেওয়া হলো যে আপনার এপ্রিলের 23 তারিখ, অলমোস্ট আমার গাড়ি 17,000 ক্রস করছে।
এবং এই ম্যাক্সিমাম বড় জার্নি বলতে আমি গাড়িটা নিয়ে এখান থেকে আপনার বেনাপোল পর্যন্ত গেছি, স্পেশালি ঝিনাইদহতে কালীগঞ্জ ওর বাসায় ছিলাম। এবং এখান থেকে সকাল 11টায় রওনা দিয়ে রাতের 11:30টার মধ্যে আমরা পৌঁছেছি, দুইজন ছিলাম। টু বি অনেস্ট, সকাল 11টা বাজে আমি গাড়ি চালানোর পর যে পারফরমেন্সটা পাইছি, রাতের 11:30টা বাজে সেম পারফরমেন্স পাইছি।
আলহামদুলিল্লাহ বলতে পারি, আমি মানে অনেস্টলি বলতেছি যে আমি 201 কিলো চালাইছি একবারে, আমি বেশি চালাই নাই। ও আমার বাড়িতে গেছে, আমার হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ। তো ও যখন বাইক নিয়ে আমার ঝিনাইদহে গেছে, আমি বারবার ওই গাড়ি স্টার্ট দিচ্ছি আর সাউন্ড শুনতেছি যে গাড়ির সাউন্ড কি কোনো চেঞ্জ হয়েছে কিনা, ফ্যাস ফ্যাসে হয়েছে কিনা। কিন্তু সেম, আজকেও আপনি স্টার্ট দেন একই সাউন্ড, এবং শুরুতে যখন কিনছে একই সাউন্ড। এবং আমার এই বাইক আমি যখন অফিসে নিয়ে যাই, আমার কলিগরা চালায়, বলে যে আমরা তো অন্য অন্য বাইক আরও চালাইছি, মানে এটার বসলে যেন একটা আলাদা ফিল হয়।
এই বাইক নিয়ে আমার মোটামুটি বেশার কম জেলার ঘোরা হয়ে গেছে। আমি কিছুদিন আগেও তেঁতুলিয়া পর্যন্ত ঘুরে আসছি এই বাইক নিয়ে। এই আলহামদুলিল্লাহ অনেক ভালো, পারফরমেন্স ভালো, মাইলেজও ভালো, একদম যত মোচড়ায় তত দৌড়ায় ওরকম একটা বাইক এটা। আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
তো এই হর্নেট 2.0 বললে নয়, আসলে বলার মতো না। বাইকটা যেই চালাই নাই অবশ্যই আপনারা চালাবেন, অসম্ভব অসম্ভব মাইলেজ দিচ্ছে এবং খুবই ভালো।